এই কলার মোচার একটি মাত্র রেসিপি দিয়ে আপনারা চাইলে অনায়াসে এক প্লেট ভাত আমার মতো খেয়ে ফেলতে পারবেন। আর এটা খেলে বুঝতেই পারবেন না এটা কি কলার মোচা নাকি অন্য কিছু। আসলে সবাই এটা কনফিউজ হয়ে যায় এটা যদি রান্না করতে জানে। তো আজকে আমরা বাপের বাড়িতে বেড়াতে আসছি দুই বোন মিলে। তো আম্মু হচ্ছে গাছের মধ্যে কলা ধরছিল, কলার মোচাটা জানেন স্বাভাবিকভাবে কলার যেটা ধরে সামনে ওইটা হচ্ছে কলার মোচা, যেটা দেখলেন এখন এটা। তো এটা হচ্ছে আজকে পারছে, পারার পরে এখন এটা কাটতেছে, এটা রান্না করবে। এটা আমাদের খুব খুব বেশি পরিমাণ ফেভারিট, এটা ছোটোবেলা থেকে আমরা খুব বেশি পরিমাণ খেতাম, খুব বেশি মজা লাগে এটা আমাদের। তো এখন দেখেন আম্মু একটা খুব টেকনিক ফলো করে কাটতেছে। আর এটা যদি আপনার টেকনিক ফলো করে না কাটেন তাহলে এটা আপনার রান্না করার পরে মজা হবে না, এটা আপনাদের বলে দিচ্ছি। তো আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি আম্মু কীভাবে রান্না করে আমাদের জন্য। তো আমরা এটা দুই তিনভাবে রান্না করা যায় আসলে। তো আমরা যেভাবে খাই ওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন সবগুলা কাটাকুটি শেষ করলো, আর মাঝখানটাও তো আমি খাওয়ার জন্য বসে থাকছি, এটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখেন খুব ইজিভাবে সবগুলো কাটাকুটি শেষ। এখন আমি মাঝখানটা খেয়ে নিব লবণ আর মরিচ দিয়ে। খুব বেশি পরিমাণ মজা, এটা বোঝাই যায় না কি জিনিস, মানে এক টাইপের এটা খেলে বোঝা যায়, মানে টেস্টটা অন্যরকম। তো এখন আম্মু জাস্ট হলুদ দিয়ে এগুলো সিদ্ধ করতে বসিয়ে দিল। দেখেন এভাবে হলুদ দিয়ে সিদ্ধ করার পরে মানে ঠান্ডা হওয়ার পরে পানিটা ফেলে দিবে। এখন ফেলে দেওয়ার পরে আর কোনো কাজ নাই, জাস্ট ঠান্ডা হওয়ার পরে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে পেস্ট করে নিবে। আর এখন আর তেমন কোনো কাজ নাই, জাস্ট রান্নাটা বাকি। এখন দেখেন সরিষার তেল দিয়ে দিছে, এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিচ্ছে। এই ক্ষেত্রে আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, বাটাটা ইউজ করতে পারেন। তো বাটাটা ইউজ করলে অনেক বেশি মানে মজা হয়। তো আর এখন দেখেন মসুর ডাল দিয়ে দিচ্ছে। আসলে আমাদের ঘরে আজকে চিংড়ি, ছোটো চিংড়ি ছিল না, এটা চিংড়ি মাছ দিয়ে খুব বেশি মজা হয়। তো চাইলে দুইটা ইউজ করতে পারেন, মসুর ডাল চিংড়ি মাছ, আবার চাইলে শুধু মসুর ডাল দিয়ে করতে পারেন। আসলে হাতের কাছে যেটা থাকে ওইটা দিয়ে কাজ সেরে নেওয়া দরকার আমি মনে করি। আর রান্না হচ্ছে একটা আর্ট, আপনারা যদি রান্না করতে জানেন খুব বেশি পরিমাণ মজা হবে। আর আম্মুর হাতের রান্না তো বলে বোঝানো যাবে না, যেভাবে রান্না করে না কেন তাই সেভাবে মজা হয়ে যায় আমাদের কাছে। মানে আমরা করলে তেমন মজা লাগে না, কেন জানি না সেটা। তো আম্মু লবণ, হলুদ, মরিচ, একটু ধনিয়া, একটু জিরা সব কিছু একটু একটু করে দিছে, মানে বেশি দেওয়া যাবে না, যেহেতু কলার মোচা হচ্ছে এটা একটা জিনিসটা অল্প, মানে অল্প অল্প করে দিছে সব কিছু। আর হচ্ছে এক্ষেত্রে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে মানে লাল মরিচ গুঁড়া যেটা আছে ওইটা একদম কম দিতে হয় এই রেসিপিতে। তো আরগুলো দেখেন কাঁচামরিচের জন্য আম্মু বাড়িয়ে দিছে, দুই তিনটা করে দিছে। তো আর কিছুই না, জাস্ট এখন একটু আদা বাটা দিছিল আম্মু, তো আদা বাটাটা দিতে মানে দিলে ভালো আর কি, মজা হয়। তো এখন সবগুলো দিয়ে জাস্ট কষিয়ে নিয়ে দিয়ে দিল এগুলো পেস্টগুলো। আর এখন দেখেন 10 মিনিট হচ্ছে রান্নার পরে, প্রথমে একটু পানি পানি ছিল, 10 মিনিট রান্নার পরে এইভাবে থকথকা হয়ে যাবে। তো এখন এতটুকুতেই কাজ শেষ। দেখেন খুব ইজি না রান্নাটা? আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না আপনারা। আমার তো খুব বেশি পরিমাণ ইজি লাগে এটা রান্না করতে, যদি রান্না করতে জানেন। আর একটু কাটতে কষ্ট, এটা হচ্ছে আমি মানি। আর দেখেন আমি তো এক প্লেট ভাত অলরেডি খেয়ে ফেলছি, এখন আরেক প্লেট ভাত খাচ্ছি এটা দিয়ে। মানে এগুলো আমি বলে বোঝাতে পারবো না, আমি পুরাটাই মানে একা শেষ করে দিতে পারবো এরকম, মানে এইরকম মজা হয়েছে। আপনারা অবশ্যই হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আপনাদের কাছে একটা অনুরোধ। আর কেমন লাগলো আমার মায়ের রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।